বৈশাখ মাসে শ্রীকৃষ্ণের মূর্তি অথবা শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি নাম সংকীর্তন করতে করতে গৃহস্থদের বাড়ি বা মন্দির থেকে নিয়ে কোনো একটি বিশেষ স্থানে কয়েক ঘন্টার জন্য স্থাপন করে পূজা অর্চনা করা হয়। এই রীতি বা প্রথাকে গোষ্ঠ বলে। পুজোর পরে আবার এই মূর্তিগুলি যথাস্থানে ফেরত চলে যায়। বৈশাখ মাসে কোথাও কোথাও বাড়িতে বা মন্দিরে গোষ্ঠ পূজা বলে একটি রাধাকৃষ্ণের যুগল মূর্তিও পূজিত হয়। সেখানে এরকম সমবেত রাধাকৃষ্ণের মূর্তি পূজিত হয় না।
যেখানে অর্থশালী মানুষের বাস, সেখানকার গোষ্ঠ মেলার মধ্যে আভিজাত্য লক্ষ্য করা যায়, খুব বনেদিয়ানা লক্ষ্য করা যায়। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের রাধাবল্লভতলার গোষ্ঠ উৎসব খুব প্রাচীন ও জনপ্রিয়।
সকল দর্শনার্থীকে জানাই ট্রাস্ট কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সাথে সাথে জানাই নববর্ষের সাদর সাদর আমন্ত্রণ।
শ্রীচৈতন্যের দক্ষিণবঙ্গপথে, নীলাচল যাত্রাপথে এই দক্ষিণবঙ্গ ভ্রমণের মানে যুগান্তকারী প্রভাব পড়ল এই দক্ষিণবঙ্গের উপরে। দক্ষিণবঙ্গ বলতে আমরা এখন সুন্দর দক্ষিণবঙ্গ বলতে শুধু দক্ষিণ 24 পরগনা তো নয়, বর্ধমান, বীরভূম, হাওড়া, কিন্তু এই যে নিম্নগাঙ্গীয় যে দক্ষিণবঙ্গের দিক, এখানকার লোকায়ত সমাজে অসীম প্রভাব পড়েছিল চৈতন্য দেবের এই নীলাচল যাত্রাপথে এখান থেকে যাওয়ার জন্য। এটা হচ্ছে ঐতিহাসিক সত্যের কথা। সেই জন্যে দক্ষিণ 24 পরগনার সংখ্যাগরিষ্ঠ কৃষিজীবী ঘরের মানুষদের মধ্যে বৈষ্ণব প্রভাব অসীম। আমরা দেখছি যে পূর্ববঙ্গ থেকে আসা গোসাবা বাসন্তী ক্যানিংয়ের মানুষ এবং আমাদের হচ্ছে সাগরদ্বীপ, কাকদ্বীপ, এইসব অঞ্চলের যে সমস্ত মানুষেরা পরবর্তীকালে এসেছে মেদিনীপুর থেকে, এদের বাইরে সংখ্যাগরিষ্ঠ যে দক্ষিণ 24 পরগনার পৌন্ড্র, মাহিষ্য, কাওড়া, বাগদি, এই যে লোকায়ত সমাজের মাঝে অসীম প্রভাব পড়েছিল বৈষ্ণবীয় প্রভাব। সেই জন্যে আমরা ডায়মন্ড হারবার এবং আলিপুর মহকুমার অন্তর্গত যে সমস্ত বিস্তীর্ণ শত শত গ্রামের পৌন্ড্রটা সংখ্যায় বেশি এবং তারপরে মাহিষ্য সমাজের মানুষদের মধ্যে অসীম প্রভাব পড়েছে এই চৈতন্যের প্রভাব। সেই জন্যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এই গোষ্ঠ লীলার, গোষ্ঠ মেলার এবং গোষ্ঠ যাত্রার প্রভাবটা অত্যন্ত বেশি। প্রতি গ্রামে গ্রামে মাহিষ্য প্রধান এবং পৌন্ড্র সমাজ প্রধান গ্রামগুলোতে এই মানে পয়লা বৈশাখ থেকে এই মেলার সূত্রপাত হয়।
এই গোষ্ঠকে কেন্দ্র করে যে মেলা বা উৎসব হয় সেখানে সং, ঘোড়া দৌড়, পালা গান, যাত্রা গান ইত্যাদি হয়ে থাকে।
আগড়েশ্বর আপনারা দেখছেন এই আগড়েশ্বর। সবাইকে ধন্যবাদ, সবাই দর্শন করুন।
দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর অঞ্চলে গোষ্ঠ গান বলে এক প্রকার পালা গান লক্ষ্য করা যায়।
বলে কেন যাব চলে? যদি দেখে আমার দুষ্টু ননদি, আর একদিন সে সবই দেবে বলে। যদি দেখে আমার দুষ্টু ননদি, সবই দেবে বলে। দেব না, ও কিছু হবে না, সইতে পারি না। দেব না, ও কিছু হবে না, সইতে পারি না।